যারা কাফেতে মোড়েতে বসে আছো। চার মিনারের ধোঁয়াতে জীবন পেয়ালা জমাট কুয়াশা, ফ্লোরোসেন্ট আলোর মোড়ে মোড়ে ঘোরে তৃষিত মুক্তি পিপাসা। চার মিনারের ধোঁয়াতে জীবন পেয়ালা জমাট কুয়াশা, ফ্লোরোসেন্ট আলোর মোড়ে মোড়ে ঘোরে তৃষিত মুক্তি পিপাসা। আজ ভেঙে যাব কাল জুড়ে যাব, তবু ভাঙতে জুড়তে চলেছি। আজ ভেঙে যাব কাল জুড়ে যাব, তবু ভাঙতে জুড়তে চলেছি। কাল বৈশাখীটা তোমাদের দেব, খুঁজে আনতেই চলেছি। যারা কাফেতে মোড়েতে বসে আছো, ওগো হতাশ তোমরা কেঁদো না, কোনো সান্ত্বনায় আমি দেব না। সূর্য ডোবার সংকেতে দেখো মুক্তি রঙের নিশানা। ওগো হতাশ তোমরা কেঁদো না, কোনো সান্ত্বনায় আমি দেব না। সূর্য ডোবার সংকেতে দেখো মুক্তি রঙের নিশানা। আজ ভেঙে যাব কাল জুড়ে যাব, তবু ভাঙতে জুড়তে চলেছি। কাল বৈশাখীটা তোমাদের দেব, খুঁজে আনতেই চলেছি। যারা কাফেতে মোড়েতে বসে আছো, সাহারা হৃদয় দাঁড়িয়ে যারা মোড়ে মোড়ে আজও হতাশায়, আমার রক্ত ঝরে ঝরে যাক তাদের শূন্য পেয়ালায়। সাহারা হৃদয় দাঁড়িয়ে যারা মোড়ে মোড়ে আজও হতাশায়, আমার রক্ত ঝরে ঝরে যাক তাদের শূন্য পেয়ালায়। আজ ভেঙে যাব কাল জুড়ে যাব, তবু ভাঙতে জুড়তে চলেছি। আজ ভেঙে যাব কাল জুড়ে যাব, তবু ভাঙতে জুড়তে চলেছি। কাল বৈশাখীটা তোমাদের দেব, খুঁজে আনতেই চলেছি। যারা কাফেতে মোড়েতে বসে আছো।